ভিপি নূরও কিন্তু বলেছেন যে অন্তত 5 বছরের যদি ইয়ে না পাওয়া না যায়, সময় পাওয়া না যায়, তাহলে কিন্তু মানে এই 15 বছরের যে জঞ্জাল বা দুর্নীতি এইসব ওভারকাম করা যাবে না।
না না না, দেখুন,
আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি মনে করেন আসলে একটু বলবেন? লাইভ আছে।
না দেখুন, আমি আপনাকে বলছি যে 5 বছর বা 8 বছর 10 বছর না, প্রশ্নটা হলো কি আপনি যেই পরিবর্তনগুলি আনতে চান সেগুলি সাংবিধানিক পরিবর্তন। এখন এটা কি আপনি অর্ডিন্যান্স করে পরবর্তী সরকার দিয়ে ঠিক করবেন, না পরবর্তী সরকার কাউকে না কাউকে তো আপনার বিশ্বাস করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের বা আমাদের রাজনীতিবিদদের মাঝখানে একটা সেতু বন্ধন হওয়া উচিত, যেখানে তাদেরটা আমাদেরটা সব কিছু দেয়, তাদের ডিমান্ডও ভ্যালিড 100%। প্রবলেমটা হলো এক্সিকিউশনের ওয়েটা কীরকম হবে সেটা নিয়ে আমরা চিন্তা করি। বাট আমার সাথে এখনও ছাত্রদের কথা হয় নাই, সো এই কারণে I am not in a position to comment যে আমি কীভাবে বলবো। বাট আমি এটাকে ওইভাবে সময় দিতে চাই না যে 5 বছর 3 বছর করতে চাইলে আমরা 1 বছরও করতে পারি, করতে চাইলে আমরা 6 মাসও করতে পারি।
আচ্ছা, জনমনে একটা কথা আছে যে বর্তমানে বাংলাদেশের রাজনীতিটা সম্পূর্ণ ছাত্রদের হাতে চলে গেছে, যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, যাদের কোনো ইয়ে নাই।
তা
তো আপনি এই বিষয়ে আপনার মন্তব্য কি, বা আপনি
না, আমি এটা বলবো না ছাত্রদের হাতে সম্পূর্ণ চলে গিয়েছে। ছাত্ররা তো ডেফিনেটলি এই অর্জনটা সম্পূর্ণভাবে ওনারা এনেছে। আমরা হয়তো কিছু পার্ট আমরা ওনাদের জন্য জেলে গিয়েছি, ওনাদের পক্ষে দাঁড়িয়েছি, বাট এই অর্জনটা তো ওনাদের, ওনাদেরকে মূল্যায়ন করতে হবে। রাষ্ট্র পরিচালনা করতে গেলে সিনিয়র, জুনিয়র, এক্সপিরিয়েন্স সবাইকে মিক্স করেই করতে হবে যদি আপনি চান। শুধু কাউকে দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। I am sure এটা ছাত্ররা রিয়েলাইজ করে।
এক্সপিরিয়েন্স কেন দরকার আসলে? এক্সপিরিয়েন্স কেন দরকার?
Nothing is alternate experience. Experience is experience.